আজকে বানিয়েছি সবচেয়ে সহজ কাঁচা আমের বার্মিজ আচার। যারা ঝামেলার জন্য আচার বানাতে পারেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে বানাচ্ছি কাঁচা আমের অনেক মজার বার্মিজ আচার। কাঁচা আমের আচার বানাতে চাইলে এই আচারটা বানাতে পারেন। এই আচারটা বানাতে কোনো প্রকার তেল লাগে না আর বাড়তি কোনো ঝামেলাও লাগে না। অল্প সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আজকে এই কাঁচা আমের বার্মিজ আচারটা তৈরি করার জন্য এখানে নিয়েছি 1 কেজি আম। এই আচারটা বানানোর সময় চেষ্টা করবেন যে আমগুলো নেবেন সেই আমগুলো যেন ভিতরে আটিটা একটু শক্ত হয়, তাহলে এই আচারটা দেখতে অনেক সুন্দর হবে। সবগুলো আচারের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলো কেটে নিব। ও আরেকটা কথা, আমগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, তাই এই পর্যায়ে আমি আর আমগুলো ধুইনি। তবে আপনারা যদি আমগুলো কেটে ধোন তাহলে অবশ্যই আমের গায়ে লেগে থাকা এক্সট্রা পানিটা মুছে নেবেন। আমগুলো আমি গোল গোল চাকচাক করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আমগুলো কিন্তু আমি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে কাটিনি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। আমের ভিতরের বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে। এই তো আচার তৈরির জন্য আমগুলো রেডি। আমের স্লাইসগুলো আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কেজি আম নিয়েছি, আর এই 1 কেজি আমের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা যদি মনে করেন চিনিটা বাড়িয়ে দিবেন তাহলে এখানে আরও হাফ কাপ চিনি বাড়িয়ে দিতে পারেন। আমার আমগুলো একটু মিষ্টি, তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। চিনির সাথে আমগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই আমগুলো প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে যখন আচারটা তৈরি করব তখন আমের একটা পিসও ভেঙে যাবে না। ফিরে আসলাম 1.5 ঘন্টা পর। দেখুন আমে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়েছে, আর এই পানি সহই আমি আচারটা বানিয়ে নিব। সবগুলো আমের স্লাইস প্যানে দিয়ে নিলাম, আর এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচ দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিয়ে চুলাটা অন করে দিব। 1.5 ঘন্টার মতো আমগুলো ভিজিয়ে রাখার জন্য কিন্তু আমগুলো একটু নরম হয়ে গেছে, তাই আমগুলো কিন্তু আস্তে আস্তে শক্ত হবে। তাই প্রথমেই কিন্তু অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না। প্রথমে অনেক বেশি নাড়াচাড়া করলে আমগুলো ভেঙে যাবে। একটু পর পর আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিবেন 3 টেবিল চামচ পরিমাণ সিরকা। আমি যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি আর বানানোর সাথে সাথেই খাওয়া হয়ে যাবে, তাই সিরকাটা দিলাম না। আপনারা বেশি করে বানালে আর দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে চাইলে অবশ্যই ভিনেগার বা সিরকাটা দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচের কুচি, আর দিয়ে দিচ্ছি আচারের মশলা। এই আচারের মশলাটা আমি শুকনো মরিচ, পাঁচফোড়ন, মৌরি বা মিষ্টি জিরা, গোটা ধনিয়া নিয়ে একসাথে টেলে আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকে হাফ চা চামচ দিয়েছি।
লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা দিয়ে মিশিয়ে নিলাম। ফিরে আসলাম 6 মিনিট পর। এরই মধ্যে আমের স্লাইসগুলো একদম স্বচ্ছ ও শক্ত হয়ে গেছে আর আমের অতিরিক্ত পানিটাও শুকিয়ে গেছে। এবার আচারটা চুলা থেকে নামিয়ে নিব। এরই মধ্যে হয়ে গেল কাঁচা আমের লোভনীয় বার্মিজ আচার। এই আচারটা কিন্তু অনেক বেশি মজার হয়, তাই অল্প উপকরণে অল্প সময়ে ঝটপট এই আচারটা বানিয়ে নিন। আশা করছি আমার আজকের এই আচার রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।